আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। 5ই অগাস্টের পর থেকে একেবারে বিএনপি যা শুরু করেছে তা বলার মতো না। বিএনপির মুখে এখন শুধু নির্বাচন নির্বাচন, অথচ এই বিএনপির মধ্যে আসলে নানাবিধ সমস্যা। প্রত্যেকটা জেলায় উপজেলায় গেলে দেখতে পাবেন যে বিএনপির একাধিক গ্রুপ, এই গ্রুপের সাথে ওই গ্রুপের দ্বন্দ্ব, এই গ্রুপের সাথে ওই গ্রুপের ঝামেলা, তারপরে বিভিন্ন টেন্ডারবাজি, বিভিন্ন ভাগ বাটোয়ারা, এইগুলো নিয়ে তাদের মধ্যে আসলে দ্বন্দ্ব ফ্যাসাদ চলমান। তো নিজের দলের মধ্যে ঝামেলাগুলো শেষ না করে বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করলেই কি আর হবে? ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন বাতিলের দাবিতে মশাল মিছিল করেছেন একাংশের নেতাকর্মীরা। রোববার সন্ধ্যা 7:30টার দিকে বিএনপি ও সহযোগী সংগঠনের একাংশের নেতাকর্মীরা মশাল নিয়ে শহরে বিক্ষোভ মিছিল করেন। বিক্ষোভ মিছিল থেকে আগামী 1 ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জেলা বিএনপির সম্মেলন করতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেওয়া হয়। এর আগে 28 ডিসেম্বর ও 18 জানুয়ারি জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এক পক্ষ সম্মেলনের সব ধরনের প্রস্তুতি নিলেও অপর পক্ষের বিরোধিতার জেরে দুটি তারিখই পরিবর্তন করে কেন্দ্রীয় বিএনপি। গত 22 জানুয়ারি সম্মেলনের প্রধান নির্বাচন কমিশনার আ জ ম মোর্শেদ আলম মামুন স্বাক্ষরিত জেলা বিএনপির দলীয় প্যাডে গণবিজ্ঞপ্তিতে আগামী 1 ফেব্রুয়ারি সম্মেলনের নতুন তারিখ ঘোষণা করা হয়। দলীয় সূত্রে জানা গেছে, কমিটি ও নেতৃত্ব নিয়ে বিরোধের জেরে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি দুই ভাগে বিভক্ত। জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা এবং সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হকের নেতৃত্বে বিএনপি ও সহযোগী সংগঠনের বড় একটি অংশ এক পক্ষে। তারা দুজনই জেলা বিএনপির 32 সদস্যের আহ্বায়ক কমিটির সদস্য। আহ্বায়ক আব্দুল মান্নান ও সদস্য সচিব সিরাজুল ইসলামের নেতৃত্বে আর এক পক্ষ সক্রিয়। প্রায় 2 বছর ধরে উভয় পক্ষ পৃথকভাবে দলীয় কর্মসূচি পালন করে আসছেন। আজ সন্ধ্যা 7:30টায়, মানে গতকাল সন্ধ্যা 7:30টার দিকে শহরের পাওয়ার হাউস রোড এলাকা থেকে বিএনপি ও সহযোগী সংগঠনের এক অংশের নেতাকর্মীরা হাতে মশাল জ্বালিয়ে বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ট্যাঙ্কের পাড় এলাকায় গিয়ে সমাবেশ করেন। এতে সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলী আজমের সঞ্চালনায় বক্তব্য দেন জেলা বিএনপির সাবেক সভাপতি গোলাম সরোয়ার, যুগ্ম সাধারণ সম্পাদক ABM Mominul Haque, জেলা বিএনপির সাবেক আহ্বায়ক মনির হোসেন, জেলা যুবদলের সাবেক আহ্বায়ক মনির হোসেন এবং জেলা যুবদলের সভাপতি শামীম মোল্লা। গোলাম সরোয়ার বলেন, কবির আহমেদ ভূঁইয়া ও তার অনুসারীরা মিলে ১ ফেব্রুয়ারি সম্মেলনের ঘোষণা দিয়েছে। বিএনপির মূল ধারাকে পাশ কাটিয়ে সম্মেলন দেওয়া হয়েছে। তারা এ সম্মেলন প্রতিরোধ করবেন। যাকে নিয়ে আজকে সম্মেলনের আয়োজন চলছে সেই কথিত কবির ভূঁইয়া ছাত্রলীগের নেতা ছিলেন। আজকে তিনি জেলা বিএনপির সভাপতি হতে চান। তার এ স্বপ্ন বাস্তবায়িত হতে দেওয়া হবে না। ১ ফেব্রুয়ারির সম্মেলন স্থগিত না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি চলতে থাকবে। কি বুঝলেন? যে বিএনপির নিজের দলের মধ্যে নিজের দলকে এখনো ঠিকভাবে গোছাইতে পারে নাই। এখন এই যে ব্রাহ্মণবাড়িয়ার এক পক্ষ দাবি করছে যে যে জেলা বিএনপির সভাপতি হতে চায় সে ছাত্রলীগের সাবেক নেতা ছিলেন। তো আওয়ামী লীগের মধ্যে যেভাবে বিএনপি গত ১৬ বছর মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল, এখন বিএনপির মধ্যে সেই একই ঝামেলা। কিন্তু বিএনপির কেন্দ্রীয় যে সমস্ত নেতারা আছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ রুহুল কবির রিজভী, সবাই আপনার শুধু নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচন দাও। তো নিজেরা আগে ঠিক হন, তারপরে নির্বাচন চান। এইভাবে যদি নির্বাচন দেওয়া হয়, এই নমিনেশন নিয়ে বিএনপির ভিতরে খুনাখুনি, হানাহানি যে কি পরিমাণ হবে সেটা কল্পনার বাইরে। ভালো থাকবেন সবাই।